Awamiligue কি ফিরে আসবে? Awamiligue ফিরে আসতেও পারে, আবার নাও আসতে পারে। অর্থাৎ Awamiligue ফিরে আসার সম্ভাবনা আছে। হ্যাঁ না এর মাঝামাঝি না থেকে আসুন বিষয়টা নিশ্চিত হই। এবার ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পরিস্থিতি আরও খারাপ হতে পারত। sheikh hasina যদি আর মাত্র 15 মিনিট দেরি করতেন, তাহলে হয়তো গাদ্দাফির মতো জনরোষে নিহত হতে পারতেন। শুধু sheikh hasina নয়, তার পরিবারের অন্য কয়েকজন সদস্য আগে পরে নিহত হতে পারত। পরিবারের জীবিত সদস্যরা দেশে ফিরতে পারত না। এখানে বোঝার ব্যাপার হলো, 1975 সালে আরও খারাপ পরিস্থিতি হয়েছিল। sheikh hasina পুরো পরিবারকে হত্যা করেছিল। মাত্র 15-20 জন মানুষের উপস্থিতিতে শেখ মুজিবুর রহমানের জানাজা হয়েছিল। আইন তৈরি করে মুজিব হত্যার বিচার বন্ধ করা হয়েছিল। 5-6 বছর ধরে শেখ দেশে ঢুকতে পারেনি। এক কথায় 1975 সালের পরিস্থিতি আজকের চেয়ে অনেক গুণ বেশি ভয়াবহ ছিল। আজকে যদি Awamiligue আহত হয়, তাহলে 75 সালে Awamiligue ছিল প্রায় মৃত। সেই মৃত প্রায় অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে 1996 সালে Awamiligue ক্ষমতায় এসেছে। তারপরের ঘটনা তো সবারই জানা। কি বুঝলেন? শুধু সম্ভাবনা নয়, বিষয়টা নিশ্চিত, Awamiligue অবশ্যই ফিরে আসবে। এত বড় পরাজয়ের পরেও Awamiligue ফিরে আসে কিভাবে? এর পেছনে মূল কারণ হলো আপনি। হ্যাঁ, আপনার স্বভাবের জন্য Awamiligue এমন করতে পারে। আপনি খুব দ্রুত অতীত ভুলে যান। একজন কয়েকটি মিষ্টি কথা বললেই তার অতীতকে, অন্যায়কে ক্ষমা করে দেন। অভিনয় করে আন্তরিকতা দেখালেই আপনি কাছে টেনে নেন। অভিনয় করে কান্না করলে আপনি আবেগী হয়ে যান। যত বড় পরাজয় হোক না কেন, এসব বংশধরেরা বারবার আপনার সামনে এসে কান্নাকাটি করে, সেটা দেখে আপনি অতীত ভুলে এদের হাতে ক্ষমতা তুলে দেন। এজন্যই তারাই বারবার ক্ষমতায় যায়। Awamiligue একদিন ফিরে আসবে, ফিরে এসে একই কাজ আবারও করবে।